আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আবারও চলে আসলাম ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গোডাউন। আমাদের কাছে স্টক হচ্ছে স্যামসাংয়ের অসংখ্য স্মার্ট টিভি। এই যে দেখেন, এটা হচ্ছে স্যামসাংয়ের স্মার্ট টিভি। এই যে দেখেন, অসংখ্য স্মার্ট টিভি আমাদের কাছে স্টক হচ্ছে। হায়ারের স্মার্ট টিভিও রয়েছে, গুগল টিভি এটাকে বলে। এই যে দেখেন, আমাদের কাছে অসংখ্য অসংখ্য টিভি রয়েছে। আমরা দিয়ে থাকি ঢাকার ভিতর হোম ডেলিভারি, তাহলে টেনশনের কোনো বিষয় না। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করুন, তাহলে আপনার পছন্দের জিনিস চলে যাবে আপনার বাসায়। এই যে দেখেন, আমাদের গোডাউন ভর্তি একদম স্মার্ট টিভি। এখনের যুগে মানুষ স্মার্ট টিভি ছাড়া কিছু ইউজ করে না। এটা মডেল হচ্ছে গিয়ে UF50DU8000R। দেরি করবেন না, তাড়াতাড়ি অর্ডার করুন বন্ধুরা।